বিজেপি যেভাবে মানে আতঙ্ক ছড়াচ্ছে, কি বলবেন?
দেখুন, আজকে কেন্দ্রের যে সরকারটা আছে, বিজেপির সরকার, ভারতবর্ষের মানুষকে কোনোদিন স্বস্তিতে থাকতে দিল না, উন্নয়ন তো করলোও না, মানুষকে সবসময় বিপদে ফেলছে, হয়রানি করাচ্ছে। এই SIR নিয়ে বাংলার মানুষকেও সুস্থ থাকতে দিল না। আরে আমরা তো পূর্বপুরুষ, আমাদের বংশ পরম্পরা আমরা মানে ভারতীয়, তাহলে আবার নূতন করে কেন আবার আমরা প্রমাণ দেব যে আমরা ভারতবাসী? আমাদের SIR form fill up করে জমা দিতে হবে। দেখুন, আজকে বিজেপি সরকার কোনো উন্নয়ন নেই, মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করছে, বাংলার সম্প্রীতি নষ্ট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। কারণ বাংলার মাটিতে তাদের জায়গা নেই, তাদের পায়ের তলায় বাংলায় কোনো মাটি নেই, তার জন্যে বাংলার উপরে বেশি নজর। আমার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে মানুষের পাশে থেকে মানুষের পাশে পাহারা দিচ্ছে অতন্ত্রী প্রহরীর মতন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তেমনি গজরে উঠেছেন। যদি একটা মানুষের এই SIR এর মধ্যে দিয়ে নাম কাটা যায়, আমরা কাউকে ছাড়বো না।
শুভেন্দু অধিকারী বলছে 1 কোটি মানুষ বাদ যাবে, নাম বাদ যাবে, শুভেন্দু অধিকারী বলছে।
ওর হিসাব আছে? দেখুন, ওর হিসাব নেই। হিসাব থাকলে না তাহলে কথা বলতো না। 1 কোটি মানুষের নাম বাদ দিয়ে দেখুক শুভেন্দু অধিকারী, যতই কলকাঠিক নাড়ুক, যতই ষড়যন্ত্র করুক, এবার শুভেন্দু অধিকারী বিধানসভায় আসতে পারবে না।
আপনার নামটা একবার বলুন।
আমি রহিমা মণ্ডল, দেগঙ্গার বিধায়ক।
SIR নিয়ে কি বলবেন? বিজেপি যেভাবে